আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আইয়ুহাল্লাযীনা উতুল কিতাব, হে আহলে কিতাবেরা, আমিনু, ঈমান আনো, বিমা নাযালনা, সেটার প্রতি, মুসাদ্দিকাল লিমা মাআকুম, যা তোমাদের কাছে রয়েছে তার সত্যায়নকারী রূপে, যা নাজিল হয়েছে তার প্রতি, মিন ক্বাবলি আন নাতমিসা বুজুহান, সেই ঘটনা ঘটার পূর্বে, মিন ক্বাবলি আন নাতমিসা বুজুহান, চেহারাগুলিকে বিকৃত করে দেওয়ার পূর্বে, আমি চেহারাগুলোকে বিকৃত করে দেওয়ার পূর্বেই ঈমান আনো।
পূর্বেই।
ফানারুদ্দাহা, না হলে অন্যথায় তাহলে আমি সেগুলোকে ঘুরিয়ে দেব, আলা আদবারিহা, পিছনের দিকে ঘুরিয়ে দেব, আও না লাআনাহুম, অথবা আমি তাদেরকে লানত করব, কামা লাআন্না আসহাবাস সাবত, যেভাবে আমি শনিবারের সীমা লঙ্ঘনকারীদেরকে লানত করেছিলাম। ওয়াকানা আমরুল্লাহি মাফউলা, আল্লাহর আদেশ বাস্তবায়ন হয়েই থাকে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ, নিশ্চয় আল্লাহ শিরিক, তার সঙ্গে শিরিক করাকে ক্ষমা করেন না। ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্য পাপ যার জন্য চান তিনি ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ।
ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, যে আল্লাহর সঙ্গে শরীক করে সে মহাপাপ রচনা করে। আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা, আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম, তুমি কি দেখোনি তাদেরকে যারা নিজেদেরকে পবিত্র বলে ঘোষণা করে। বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা, অথচ আল্লাহ যাকে চান পবিত্র করে দেন। ওয়ালা ইউযলামুনা ফাতিলা, তারা সামান্য জুলুমের শিকার হবে না, তাদের প্রতি সামান্য জুলুম করা হবে না। উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিব, লক্ষ্য করো কিভাবে তারা আল্লাহর প্রতি মিথ্যা রচনা করে। ওয়াকাফা বিহি ইসমাম মুবিনা, আর কাফা যথেষ্ট হয়েছে, যথেষ্ট, সেটা যথেষ্ট হয়েছে, স্পষ্ট পাপ হিসাবে এটাই যথেষ্ট হয়েছে। আলাম তার ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, তুমি কি দেখোনি তাদেরকে যাদেরকে কিতাবের অংশ দেওয়া হয়েছে, মানে কিতাব দেওয়া হয়েছে। ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত, তারা জিবত অর্থাৎ মূর্তি এবং তাগুতের উপরে বিশ্বাস করে। ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু, আর ওই মুশরিকরা কাফেরদেরকে বলে, হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা, এরাই তো মুমিনদের পথের চাইতে বেশি হেদায়েতের উপরে আছে।
উলাইকাল্লাযীনা লা'আনাহুমুল্লাহ, এরাই হচ্ছে তারা যাদেরকে আল্লাহ লানত করেছেন। ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। আল্লাহ যাকে লানত দেন বা আল্লাহ যাদেরকে লানত করেন তাদের জন্য, তার জন্য তুমি কোনো সাহায্যকারী কখনো পাবে না। আলা আমলাহুম নাসিবুম মিনাল মুলক, তাদের জন্য কি আল্লাহর রাজত্ব থেকে কোনো অংশ সাব্যস্ত হয়েছে? ফাইদাল্লা ইউতুনান নাসা নাকিরা, এমনটি হলে তো তারা মানুষকে সামান্য অংশ দিত না। আম ইয়াহসুদুনান নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, মানুষকে আল্লাহ তার অনুগ্রহ থেকে যা দিয়েছেন তার কারণে ওরা মানুষকে হিংসা করে। ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ বলেন, অতঃপর নিশ্চয় আমি ইব্রাহিমের বংশধরদেরকে কিতাব, হিকমা, নবুয়ত, হিকমা, কিতাব মানে হলো কিতাব আর হিকমা মানে হলো নবুয়া।
কিতাব নবুয়া।
আমি ইব্রাহিমের বংশধর কি কিতাব এবং নবুয়ত, হিকমা, ওয়া আতাইনাহুম মুলকান আযীমা, এবং বিশাল রাজত্ব দান করেছিলাম।